আমার থেকেও যদি তোমাকে কেউ বেশি ভালোবাসে তাইলে আমাকে ভুইলা যাও।
বাহ, তোমার অভিনয়টাই সেরা।
এই নাশকতার ভিড়ে আমি হারায় ফেলাইছি আমার প্রিয় মানুষটারে। তোমার শহরের প্রতিটা গলিতে লিখে দিও, জান গো আমি এক নারীতেই আসক্ত। রেখে দাও না আমাকে তোমার করে, আমি থাকতে চাই সারা জীবন তোমার পুরা শহরটা জুড়ে। ঘুমিয়ে যাও রাত প্রহরী, আর যাই হোক পৃথিবীতে দুঃখ কখনো চুরি হয় না। চোখে স্বপ্ন কিন্তু পকেট খালি, এর জন্যই তো বলি মধ্যবিত্ত আমি। কে রাখে কার খোঁজ, সবশেষে দেখি সবার গল্পে আমি নিখোঁজ। আমার মানুষটা আমাকে খুব নিখুঁত ভাবে ঠকাইছে। তুমি ভুলে যাও না আমারে, আমি অনেক ভালোবাসি তোমারে।